তো দেখতে পাচ্ছ এই যে সাউন্ড কিংয়ের একদম মাল রেডি, তিরিশ মাল। এই যে ডিজাইনটা দেখে নাও, চ্যানেল মারা হয়ে গেছে, আর খালি সামনের দিকটায় চ্যানেল মারা বাকি আছে, ওটা কালকে হয়ে যাবে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা এখন লাইটে সাদা সাদা লাগছে, এই কালারটা কিন্তু সাদা না, দিনের বেলা অবশ্যই দেখাবো।
সেই লাগছে ডিজাইনটা, ডিজাইনটা সেই লাগছে।
হুম, তো পুরো বক্সটা সাজিয়ে দাঁড় করিয়ে দেখাবো ডিজাইনটা, খুবই সুন্দর লাগছে দেখলাম করার পরে। চ্যানেলটা মারার পর খুব ভালো লাগছে। প্রথমে ভাবছিলাম কেমন হবে ডিজাইনটা, তারপর দেখলাম না ঠিক আছে, ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই যে মাল পুরো রেডি, সাউন্ড কিংয়ের থ্রি পয়েন্ট জিরো নতুন তিরিশ কমপ্লিট। চ্যানেলটা মারার পর খুব ভালোই লাগছে দেখতে। আর এই যে এখানে ষোলোটা আছে, আর একটা তিরিশ আসছে, ওটা জানুয়ারি ফার্স্ট জানুয়ারিটা কেটে যাক, তারপরে ওই বক্সটা চালু করব। একদম নতুন, নিত্য নতুন, নতুন স্টাইলের ডিজাইনটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। পুরো বক্সটা শোয়ানো আছে বলে আসছে না ফোনে। এই যে এটা সাইডটা এখান থেকে দেখাচ্ছি, এবার ডিজাইনটা দূর থেকে বুঝতে পারবে।
সব
বাচ্চা
হাতে বলি মা, মানুষের বাড়ি গেলে মানুষকে খারাপ বলে, কিন্তু এদের ব্যবহার ভালো নয় গো। কি স্বভাব। মানে আমার ওই মেয়ে যায়।
কই গেল? এর মানে দাদা পড়ছে। তুই হাগু কর, হাগু কর।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এরপরে আসছে সৌম্যজিৎ সাউন্ডের নতুন ষোলো, কাল থেকে ওইটার কাজ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো নাকি শুলে দুটো
তারপর আবার সাউন্ড কিং তিরিশ আসবে, তারপর আবার একটা তিরিশ আসবে, তারপরে ষোলো টানা কাজ রয়েছে ফাল্গুন মাস অবধি দেখাবো। যে কটা বলেছি অবশ্যই একটা একটা করে করছি, টাইম লাগছে।
আর আমাদের চুপ করে বসে রয়েছে। যে কাকু বলে কি ও না।
আর সোমবার লাইভে আসবো, এই সোমবার না মঙ্গলবার লাইভে আসছি,
মারবে মারবে, ওর একটা মানে ওর একটা ভয়ই কাটে।
আগে থেকে জানিয়ে দিলাম।
এ মানে স্কোয়ার
বেঙ্গল কিংয়ের ক্যাসেট নিয়ে আসছি সোম মঙ্গলবার লাইভে,
স্কোয়ার তুই মানে হাগু করবি, এরকম হাগু বলে
সঙ্গে আরও হবে বেস মিউজিক, অনেক সেটেরই হবে, দেখতে পারবে, সেগুলো লাইভ করব, চাপ নেই।
রান্না গেছে পুরীতে।
আর এখন রোজই কাজ চলছে মোটামুটি। এই যে দেখতে পাচ্ছ, ওই যে সব ক্যাসেট নিতে এসছে, কাজ করছি, কাজের ভিডিও দেখানোর সময় পাচ্ছি না, তো বক্সটা নিয়ে দেখাচ্ছি আপাতত। অনেক নতুন নতুন ডায়লগ বেরিয়েছে, সেগুলো আপলোড দেবো, আস্তে আস্তে দেবো, এখন দেওয়ার সময় পাচ্ছি না তাই।
ঠান্ডা
তো ডিজাইনটা কেমন লাগছে এবার অবশ্যই জানাবে। রেডি হয়ে গেছে পুরো ফাইনাল, চ্যানেল মারা কমপ্লিট। বক্সটা দাঁড় করাতে পারলে দেখতে পারতে কেমন লাগছে, খুবই ভালো লাগছে, সামনাসামনি দেখছি ভালোই লাগছে। তো ফোনে কেমন লাগছে বলতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা একটু বড়ই করলাম।